বসে পড়বেন, যার যার জায়গায় সবাই বসে পড়বেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি, সবাই একটু বসে পড়বেন।
এই আলামিন, আমাদের অফিসের স্টাফ যারা আছে, আমাদের অফিসের স্টাফ গুলো লোকগুলো বসায় দাও।
আমাদের শিল্পী আসিফ আসছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের সকল কর্মী রয়েছে, রিক্সা ভ্যান অটো চালক দলের সকল কর্মী, এই যে কুটিপতি ভাই আছে, সকলেই আছে।
আলামিন, আলামিন কোথায়? সবাই একটু দয়া করে বসবেন, সবাই একটু দয়া করে বসবেন এবং ফ্রন্ট সাইড থেকে সরে দাও, সবাইকে সরাই দাও, সবাই বসায় দাও, সবাইকে চেয়ারে বসায় দাও, একটু ফ্রন্ট সাইডটা ক্লিয়ার করে দেন প্লিজ।
আজকে আমাদের গেস্ট কে কে? আজকে গেস্ট কে আসছে? গেস্ট কণ্ঠশিল্পী আসিফ, কণ্ঠশিল্পী আসিফ জাসস বিএনপির।
আর যারা ভলেন্টিয়ার আছেন তারা একটু রাস্তার জায়গাটা ক্লিয়ার করে দেন। ধন্যবাদ সকলকে।
আপনার এই যে নুর কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন সবাই?
ভালো আছি। আজকে কে কে আসলো আপনাদের অতিথি কে কে
আমাদের জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের সম্মানিত বিপ্লবী সভাপতি জনাব বাদশা ভাসানী এবং বিপ্লবী সাধারণ সম্পাদক আফজাল হোসেন এবং কেন্দ্রীয় আরও অনেক নেতৃবৃন্দ এবং আমি সহসভাপতি সৈয়দ নুরুল ইসলাম সহ
নেতৃবৃন্দরা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের কেন্দ্রীয় কমিটি এবং ঢাকা মহানগর
সম্মানিত অতিথিবৃন্দ ও প্রিয় তরুণ
এবং
উত্তরের আছে,
সমাজ এবং ঢাকা সতেরো
জাসাসের কে কে আসছে আজকে প্রোগ্রাম আপনাদের?
জাসারের আছে আপনাদের সেই জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ সাহেব এবং
সংগ্রামী মানুষ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই আয়োজন শুধু একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়,
প্রধান অতিথি
ঢাকা সতেরো নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব আব্দুল
আয়োজনের এই মঞ্চ থেকে শুরু হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের পথে তরুণদের কণ্ঠস্বর একত্র করার এক নতুন যাত্রা।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম।
সালাম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, আরও অনেক নেতৃবৃন্দ।
পাওয়ার অফ ইউথ মানে শুধু শক্তি নয়, পাওয়ার অফ ইউথ মানে সচেতন voter, power of power of youth মানে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান, পাওয়ার অফ ইউথ মানে গণতন্ত্র ফিরিয়ে আনার দীর্ঘ দৃঢ় অঙ্গীকার।
আমরা ছোটকাল থেকে যার গান শুনতাম, ও পিয়া তুমি কোথায়, সে আসিফ আকবর আমাদের মাঝে আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন ঢাকা সতেরো আসনের আমাদের যে বনানী মূল কার্যালয় নির্বাচন, সেই কার্যালয়তে।
এই নির্বাচনী থিম সং শুধু অঙ্গীকারী সুর এবং এই গান আগামী নির্বাচন, তরুণদের ভাবনা, আশা এবং ভোটার অধিকারের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিবে। আমরা আজকের অনুষ্ঠান শুরু করছি কুরআন তেলাওয়াতের মাধ্যমে। কুরআন তেলাওয়াত করার জন্য আমরা।